তত্ত্বাবধায়ক নয়, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বিএনপি, জানালেন আইন উপদেষ্টা।
বিএনপির সাথে আলোচনা যেটা বুঝেছি, ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি, ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে।
আজ জামায়াত ও এনসিপির সাথে বসছেন প্রধান উপদেষ্টা। দাবি নিয়ে জনগণের কাছে যেতে আন্দোলনরত রাজনৈতিক দলের প্রতি আহ্বান আমির খসরুর। ফ্যাসিস্ট আমলাদের দায়িত্বে রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেছেন রিজভী। গুম খুনের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠালো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নেওয়া হয়েছে সাব জেলে, পলাতকদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি।
চোদ্দ জন বন্দীকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল, সেখানে দশজন আসামিকে হাজির করা হয়েছিল। তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে।
কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না কমিশন, বললেন সিইসি। নির্বাচনী সহিংসতায় আটক হলে ভোটের আগে ছাড়া পাবে না।
নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না। কারণ আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না।
শুভেচ্ছা আমন্ত্রণ যমুনা নিউজে, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। নির্বাচনকালীন সরকার ছোট করা নিয়ে কোনো আলোচনা হয়নি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে কোনো দল এ দাবিও করেনি বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে। দুপুরে সচিবালয়ে তিনি এ কথা বলেন। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা প্রশ্নে আইন উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর বক্তব্য বিবৃতির কারণে এক্ষেত্রে কিছু বিভ্রান্তি তৈরি হচ্ছে, তবে নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই। জানান, প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, তারা সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছেন। আর সরকারের পক্ষ থেকে তাদের আশ্বস্ত করা হয়েছে এবং সরকার নিরপেক্ষভাবেই কাজ করে যাচ্ছে বলেও জানান আসিফ নজরুল।
বিএনপির সাথে আলোচনা যেটা বুঝেছি, ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি, ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। আস্থার অভাব আছে নাকি আমি জানি না, তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার, ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আজ বৈঠক করবে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক দুটি হওয়ার কথা রয়েছে। সন্ধ্যা ছয়টায় জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল যমুনায় যাবে। গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির শীর্ষ নেতাদের বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জামায়াতের সাথে বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হয়। এছাড়া বিকেল পাঁচটায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে যমুনায় যাবে দলটির প্রতিনিধিরা। সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে আলোচনা হবে এই বৈঠকে। নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেয়ার পরামর্শ দিয়ে উপদেষ্টা পরিষদ থেকে বিতর্কিতদের সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, সংবিধানের আলোকে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে যেতে হবে। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গুম খুনের অভিযোগে কারাবন্দী সাবেক সেনা কর্মকর্তাদের বিচার যথাযথ নিয়মে হতে হবে।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আগামী জাতীয় নির্বাচনের গুরুত্ব নিয়ে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। জাতীয় প্রেসক্লাবে আয়োজিত অনুষ্ঠানে ঘোষিত সময় নির্বাচনে জোর দেন মুক্তিযোদ্ধারা।
যার যখন খুশি তখন সেটা বলবে, আর বিএনপি সেটা সবসময় মেনে নেবে, এটা হতে পারে না।
অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকারের মধ্যে নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তি মাথা চাড়া দিয়ে উঠবে, তাই সরকারকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে।
সংবিধানে যে কেয়ারটেকার সরকারের ভূমিকা দেওয়া আছে, বলা আছে, সেই বৈশিষ্ট্য তাদেরকে এখন থেকে করতে হবে তাদের সমস্ত কর্মকাণ্ডে। এবং আমি মনে করি তাদের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন দেওয়া উচিত না। তাদেরকে ডেইলি ডে টু ডে যে কাজগুলো, দৈনন্দিন যে কাজগুলো, সেই কাজগুলো থেকে আস্তে আস্তে চলে যাওয়া উচিত। আর যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে অথবা যারা কোনো দলের সাথে সম্পৃক্ত আছে, তাদের সরকারে থাকলে সেটা কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করতে পারবে না।
নয়াপল্টনে সাংবাদিকদের সাথে আলাপকালে রিজভী আহমেদ কথা বলেন সেনা সদস্যদের বিচার প্রসঙ্গে।
সবকিছু হচ্ছে আইনি প্রক্রিয়ার ব্যাপার। আইনি প্রক্রিয়াতে যা হওয়ার তাই হচ্ছে বা সেটাই হবে, এবং অবশ্যই সেটা আইনি প্রক্রিয়াই হতে হবে। এখানে কোনো হস্তক্ষেপ বা কোনো মুখ চাওয়াচাওয়ির ব্যাপার থাকবে না। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই অভিযোগ তারা প্রমাণ করবেন তারা এই অভিযোগে অভিযুক্ত নন।
ফ্যাসিবাদের সহযোগীদের দায়িত্বে রেখে দেশের সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন রিজভী আহমেদ।
তো তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা।
আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, ট্রাইব্যুনালে এই মুহূর্তে বক্তব্য রাখছেন প্রসিকিউটর মিজানুর রহমান, সরাসরি যাচ্ছি।
জাজিরা তাদের রিপোর্টে পরিষ্কার বলেছে নিরপেক্ষ সংস্থা দ্বারা পরীক্ষিত হয়েছে। এই তিনটে বিষয় খুব পরিষ্কারভাবে বলা হয়েছে। আর চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিষয় আমরা পরিষ্কার বলেছি যে সাধারণ ট্রায়ালে পাবলিক প্রসিকিউটরের কোনো বক্তব্য থাকার সুযোগ আছে যে সে ফুল এবং ট্রু ডিসক্লোজার করেছে কিনা, কিন্তু এই ক্ষেত্রে এই আইনে অনারেবল ট্রাইব্যুনালে যে আইনে বিচার হচ্ছে তাতে পুরোপুরি এখতিয়ার হচ্ছে ট্রাইব্যুনালের, সেখানে চিফ প্রসিকিউটর বা অথরাইজ প্রসিকিউটরের এ বিষয়ে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নয়। তারপরেও প্রসিকিউশন হিসাবে আমরা বলেছি যে আমরা তাকে রিলাই করেছি বলে তাকে হোস্টাইল করি না, তার বক্তব্যে ফুল এবং ট্রু ডিসক্লোজার আছে বলে আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয়েছে। বাকি সিদ্ধান্ত অনারেবল ট্রাইব্যুনালের। That's all. এটাই তো বললাম এতক্ষণ ধরে। আমরা বলেছি রাজসাক্ষীকে আমরা বিশ্বাস করেছি, গ্রহণ করেছি, এই কারণেই তাকে আমরা হোস্টাইল করিনি। জি, ধন্যবাদ। আবারও একই প্রশ্ন করছেন। আমরা আমি বলেছি সাধারণ ট্রায়ালে অর্থাৎ সিআরপিসিতে ট্রায়াল হয়, পেনাল কোডে যে ট্রায়াল হয়, এইটাতে পাবলিক প্রসিকিউটরদের এটাতে অবজেকশন দেওয়ার, আপত্তি দেওয়ার এখতিয়ার আছে, কিন্তু অনারেবল ট্রাইব্যুনাল অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো তিয়াত্তরের পনেরো অনুযায়ী যারা অ্যাপ্রুভার হয় এ বিষয়ে চিফ প্রসিকিউটর বা অথরাইজ প্রসিকিউটরের কোনো বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। এটা অনারেবল ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবে।
স্যার, আরেকটি বিষয়, চৌধুরী মামুন যদি এখানে যদি ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার দিয়ে যদি ছাড়াও পান বা ট্রাইব্যুনাল যদি একটা রায় দেয়, তার বিরুদ্ধে তো অন্যান্য মামলাও রয়েছে, সেই সকল মামলাগুলো
অন্য মামলার উত্তর আমরা দিব না।
হ্যাঁ, বুঝো নাই, প্রশ্ন করো, দেখো যে প্রশ্ন করি আমি, তুমি তো ওনারা চেনো না, এতদিন ধরে চিনতে পারো না,
ফুসলাইলে মাছটা পাওয়া যায় না নাকি মান্না ভাই?
চিনে না বললাম না যেটা প্রশ্ন।
আমির ভাই
জীবনও দিবে না।
অন্য কেউ দিলে আমি দিব না।
দর্শক, শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় আসামি পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের দিন ধার্য হয়েছে আগামীকাল। আর ট্রাইব্যুনাল এ বিষয়ে বক্তব্য রাখছিলেন প্রসিকিউটর মিজানুর রহমান, সরাসরি দেখছিলেন আপনারা। মানবতা বিরোধী অপরাধের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল সকাল সাড়ে আটটার দিকে এই আদেশ দেন। হাজির না হওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, মেজর জেনারেল কবিরুল সহ অন্যদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। মাইনুল মারুফ ও এম এ আজিজকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন।
ট্রাইব্যুনাল কার্যক্রম শুরুর আগেই সকাল সাতটার দিকে ঊর্ধ্বতন এই সেনা কর্মকর্তাদের শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে হাজির করা হয়। এর আগে ঢাকা সেনানিবাসে সাবজেলে তাদেরকে সেনা হেফাজতে রাখা হয়েছিল। মানবতা বিরোধী অপরাধের আলাদা তিনটি মামলায় গ্রেফতার করা হয় র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, Tofail Mostafa Sarwar, Mohammad Kamrul Hasan, Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen, র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান, সাইফুল ইসলাম সুমন, সরোয়ার বিন কাশেম, রেদওয়ানুল ইসলাম, বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম ও কর্নেল আনোয়ার লতিফ খান, যিনি অবসরকালীন ছুটিতে রয়েছেন, যাদের বিরুদ্ধে গুম করে নির্যাতন এবং জুলাই আন্দোলনে হত্যার অভিযোগ আনা হয়েছে। এ বিষয়ে সংক্ষিপ্ত শুনানি করেন ট্রাইব্যুনাল।
দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল, সেইখানে কিছু বন্দিকে আটক করে রাখা দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চোদ্দ জন বন্দিকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল সেখানে দশজন আসামিকে হাজির করা হয়েছিল। তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে।
ঊর্ধ্বতন এই সেনা কর্মকর্তাদের শেষ পর্যন্ত ট্রাইব্যুনালে হাজির করা হবে কিনা তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা মহলে আলোচনা ছিল তুঙ্গে।
তারা যেমন জুলাই আগস্টে নিরস্ত্র ছাত্র জনতার উপরে যে পরিচালিত হত্যাযজ্ঞের সময় তারা যেমন রুখে দাঁড়িয়েছিলেন বা মাঝখানে ভূমিকা পালন করেছিলেন, যেটা জাতি স্মরণ করে, একইভাবে এই যে বিচার প্রক্রিয়া, গুমের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রেও তারা তাদের সহযোগিতা করছেন, আইনের প্রতি তাদের শ্রদ্ধা দেখিয়েছেন, এটাও আমরা এই আজকের এই সময়ে আমরা উল্লেখ করতে চাই। দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তারা, তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না।
আরেক গুমের মামলায় ডিজিএফআইয়ের সাবেক তিন পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকীকেও কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। আধ ঘন্টারও কম সময়ের শুনানির পর তাদের নিয়ে যাওয়া হয় সেনানিবাসের সাব জেলে। এসব মামলায় পলাতক সতেরো আসামিকে হাজির হতে সাত দিনের মধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এ সময় জামিন এবং ভার্চুয়ালি আদালতে হাজিরার নির্দেশনা চেয়ে দুটি আবেদন করেন পনেরো সেনা কর্মকর্তার পক্ষের আইনজীবী, যার শুনানির দিন ধার্য হবে পরবর্তীতে।
আত্মসমর্পণ টেকনিক্যালি প্রসিকিউশন বলেছে গ্রেপ্তার, আমরা বলি আত্মসমর্পণ, কারণ তারা আজকে সকালে স্বেচ্ছায় এখানে আসছে, পুলিশ যে তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। অ্যাডমিনিস্ট্রেটিভ সুবিধার জন্য তাদেরকে একটা গাড়িতে আনা হয়েছে, নিরাপত্তা এবং প্রশাসনিক সুবিধার কারণে এই এই ফেসিলিটিটা ব্যবহার করা হয়েছে। তারা প্রকৃতপক্ষে আত্মসমর্পণ করেছে।
এদিকে ট্রাইব্যুনাল ও তার বিচার প্রক্রিয়ার প্রতি সেনাবাহিনীর দেখানো শ্রদ্ধাকে প্রশংসনীয় বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা।
সেনা প্রশাসন বা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, সেনাবাহিনীর প্রধান, ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার।
এবং তারা আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন, এটা আমরা খুব পজিটিভলি দেখছি।
ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার ঘোষণা করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেখানেই রাখা হবে ঊর্ধ্বতন এই সেনা কর্মকর্তাদের। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
কারো চাপের কাছে নতি স্বীকার করবে না কমিশন, আইনের বাইরে কোনো অন্যায় নির্দেশেও দেবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. কমিশনাররা বলেন, আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ। এবারও সুষ্ঠু নির্বাচন দিতে ব্যর্থ হলে বিশ্বের কাছে জাতি হিসেবে নিন্দিত হতে হবে। জানানো হয়, ষোলো নভেম্বর প্রবাসী ভোটারদের জন্য অ্যাপ চালু হবে।
প্রশিক্ষণ এখান থেকে গ্রহণ করলেন সেটার আলোকে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রশিক্ষকদের প্রশিক্ষণের অংশ হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য দুদিনের এই আয়োজন।
তো রেজিস্ট্রেশনে আমরা যে তালিকাটা পেয়ে যাব,
সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন কমিশনাররা। নির্দেশ দেন নির্বাচনী পরিবেশ তৈরির কাজ এখন থেকেই শুরু করতে হবে। নির্ভয় এবং নিরপেক্ষভাবে কাজ না করলে কেউ পার পাবে না, হুঁশিয়ার করেন কমিশনাররা।
এই ইলেকশনও যদি আমরা ভালো না করতে পারি, বিশ্বের কাছে, মানুষের কাছে জাতির হিসাবে আমরা অত্যন্ত নিন্দিত জাতি হিসেবে পরিণত হব।
যখন কোনো ঘটনা ঘটবে দুই পক্ষের মধ্যে, দুই পক্ষ থেকে ধরতে হবে, যেটাকে ধরা হবে ছাড়া যাবে না, ইলেকশনের আগে ছাড়া যাবে না, সেন্ড টু কোর্ট।
রাষ্ট্র এবং জাতি হিসাবে আমাদের ইতিহাসে সম্ভবত one of the most consequential election is this one. আমাদের সকল কাজ থাকলেও এটাকে প্রায়োরিটি কাজ হিসাবে নিয়ে আমরা যেন আমাদের দায়িত্বটা পালন করি মাঠ পর্যায়ে।
কর্মশালায় প্রধান নির্বাচন কমিশনার বলেন, আইনানুযায়ী কাজ করবে ইসি, কোনো চাপের কাছে মাথা নত করবে না।
নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না। কারণ আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না। এই এইটা আপনার ধরে রাখতে পারেন যে যে আইন প্রচলিত আছে রিলেভেন্ট টু the election, সেই আইন অনুযায়ী আমাদের নির্দেশনা যাবে বা আপনারা সেটা সেইভাবে পালন করবেন।
পোস্টাল ভোটিংয়ের জন্য ষোলো নভেম্বর অ্যাপ উন্মুক্ত করা হবে জানিয়েছে ইসি।
এই যুদ্ধে আমাদের জিততেই হবে, বিকল্প নেই।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
আপনাদের যেমনটি আগেই জানিয়েছিলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আজ বৈঠক করবে জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আমরা এ বিষয়ে আরো জানবো। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাচ্ছি, সহকর্মী ফয়সাল মাহমুদ আমাদের জন্য অপেক্ষা করছেন। যেহেতু দুটি বৈঠক হবে, ফয়সাল, কখন শুরু হবে জানাবেন, দলগুলোর সাথে কি কি বিষয়ে আলোচনা হতে পারে সে বিষয়ে যদি কিছু জানা থাকে তাও জানতে চাই।
বৃষ্টি মূলত আজকে শিডিউল অনুযায়ী আজকে জামায়াতে ইসলামীর সাথে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হওয়ার কথা বা কথা ছিল, যদিও পরবর্তীতে নতুন করে শিডিউল করা হয় এবং সেখানে পাঁচটার সময়, বিকেল পাঁচটার সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধিদের সাথে প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টার সাথে এনসিপির প্রতিনিধি দলের সাক্ষাতের সময় নির্ধারণ করা হয়। পরবর্তীতে জামায়াতের সাথে পাঁচটার কথা থাকলেও সেটিকে ছয়টায় তাদেরকে সময় নির্ধারণ করে দেওয়া হয়। অর্থাৎ জামায়াতে ইসলামীর সাথে প্রধান উপদেষ্টার বৈঠকটি ছয়টায় অনুষ্ঠিত হচ্ছে এবং এনসিপির যে প্রতিনিধি দলটি রয়েছে তাদের সাথে বিকেল পাঁচটায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক অনুষ্ঠিত হবে। তবে এখানে জামায়াতে ইসলামের যে পাঁচজন প্রতিনিধি আসার কথা রয়েছে সেটিতে সেখানে মূলত নেতৃত্ব দিচ্ছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তার নেতৃত্বে মূলত আজকের এই পাঁচ পাঁচজনের যে প্রতিনিধি দল আসবেন তারা মূলত নির্বাচন কেন্দ্রিক এবং জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হতে যাচ্ছে বা হতে পারে সেই সব বিষয়ে মূলত আলোচনার আভাস আমরা পেয়েছি এবং তাদের দলীয় সূত্রেও আমরা কথা বলার চেষ্টা করেছি। সেখানে নির্বাচনের নিরপেক্ষতার বিষয়টি রয়েছে, তারা আজকে হয়তো সেই সব বিষয়গুলো নিয়েই আলোচনা করবেন। সে জায়গায় এনসিপির পক্ষ থেকেও যেমনটি আমরা জানতে পেরেছি, এনসিপিও যেহেতু জুলাই সনদে স্বাক্ষর করেনি, ফলশ্রুতিতে তারাও হয়তো আজকে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে, কিভাবে হবে, কিংবা পরবর্তীতে নির্বাচন নিয়েও যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন কিংবা গণভোটেরও একটি দাবি রয়েছে ফেব্রুয়ারির আগে করার, সেটি নিয়েও হয়তো আজকে প্রধান উপদেষ্টার সাথে এনসিপি, জামায়াত ইসলামী তাদের পক্ষ থেকে হয়তো আলাপ আলোচনা হতে পারে। তো সে জায়গায় মূলত সেটি সে আলোচনাকে সামনে রেখে মূলত প্রধান উপদেষ্টার সাথে দলগুলো সাক্ষাৎ করছে। আপনি জানেন যে গতকাল মঙ্গলবার মঙ্গলবার বিএনপির তিন তিনজনের একটি প্রতিনিধি দল মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং তারা নির্বাচন সংক্রান্ত নির্বাচন নিয়ে তারা কথা বলেছেন এবং নির্বাচনী যে পরিবেশ সেখানে যাতে নিরপেক্ষতার বিষয়টি স্বচ্ছতার সাথে দেখা হয় সেই বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার সাথে তারা তাদের যে দাবি দেওয়া ছিল কিংবা তারা তাদের যে মতামত ছিল সেগুলো তারা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেছেন। প্রধান উপদেষ্টা তাদেরকে পরবর্তীতে আশ্বস্ত করেছেন এবং যে আগামী নির্বাচন যাতে একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য, সকলের অংশগ্রহণের ভিত্তিতে যাতে একটি গ্রহণযোগ্য নির্বাচন হয় সে সে বিষয়ে তিনিও আশ্বস্ত করেছেন। তারই ধারাবাহিকতায় আজকে বড় দলগুলো যেহেতু বিএনপির পরবর্তীতে জামায়াত ইসলামী এবং এনসিপি, তারই ধারাবাহিকতায় তাদের সাথেও আলোচনা করা হচ্ছে, সার্বিক পরিস্থিতি নিয়েও তাদের সাথে কথা হবে এবং উল্লেখিত বিষয়গুলো নিয়েও হয়তো তাদের সাথে আলোচনা হবে। বৃষ্টি।
বেশ বিস্তারিত তথ্য আপনি আমাদের জানাচ্ছিলেন, ধন্যবাদ ফয়সাল। মুসলিম নারী ও ইসলাম ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেয় অভিযুক্ত ছাত্র শ্রীশান্ত রায়ের বিরুদ্ধে মামলা করেছে বুয়েট। সাইবার সিকিউরিটি মামলায় তাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে পুলিশ। সংস্থাটি জানায়, আসামি কারো ইন্ধনে এমন অশ্লীল ধর্মীয় বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়েছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
মধ্যরাতে আন্দোলনে উত্তাল বুয়েট। সেখানকার ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী শ্রীশান্ত রায়কে বহিষ্কারের দাবিতে বিক্ষোভ শিক্ষার্থীদের। শ্রীশান্তর বিরুদ্ধে অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি তার সহপাঠী মুসলিম নারীকে নিয়ে অশ্লীল ও কুরুচিপূর্ণ বক্তব্য পোস্ট দিয়েছেন। ধর্মীয় অনুভূতিতে আঘাত আনারও অভিযোগ আছে তার বিরুদ্ধে। শিক্ষার্থীদের আন্দোলনের ফলে রাতেই ওই শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার করে বুয়েট কর্তৃপক্ষ। চকবাজার থানায় মামলাও করে বুয়েট।
সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা হয়েছে, অশালীন বক্তব্য নাম ব্যবহার করে ব্যবহার করেছে, এসব এলিগেশন ছিল। এলিগেশনটা কতটুকু কি, এটার জন্য একটা তদন্ত কমিটি হয়েছে। এই তদন্ত কমিটি কাজ শুরু করলে সেগুলা রিপোর্ট আসলে আমরা স্পেসিফিক্যালি বলতে পারবো।
রাত চারটার দিকে শ্রীশান্তকে চকবাজার থানায় নিয়ে যায় পুলিশ। সকালে তোলা হয় আদালতে। সাইবার সুরক্ষা অধ্যাদেশের মামলায় অভিযুক্তকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। পুরো বিষয়টি বিস্তরভাবে খতিয়ে দেখার কথা জানিয়েছে পুলিশ।
আজকে সকালে তার বিরুদ্ধে বুয়েট কর্তৃপক্ষ বাদী হয়ে একটা নিয়মিত মামলা রুজু করেছে। আমরা তাকে সেই মামলায় গ্রেফতার দেখিয়ে বিজ্ঞ আদালতে উপস্থাপন করি এবং তাকে সেখান থেকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এই ঘটনাটি আমরা খুব গুরুত্ব দিয়ে তদন্ত করছি এবং এটার সাথে যে বিষয়গুলো জড়িত থাকার কথা তারা বলেছেন, মামলার এজাহারে উল্লেখ করেছেন, সেগুলো আমরা খতিয়ে দেখছি।
এই ঘটনার পেছনে আর কেউ আছে কিনা তার তদন্ত চলছে বলেও জানায় পুলিশ।
তার যে লাইফটার একেবারে শেষ পর্যায়ে।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
দুই হাজার দুই সালে সাতক্ষীরায় তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার গাড়ি বহরে হামলার ঘটনায় বিস্ফোরক ও বিশেষ ক্ষমতা আইনের মামলায় সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব সহ চুয়াল্লিশ জনকে খালাস দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। আদালতে আসামিদের পক্ষে ছিলেন আইনজীবী আমিনুল ইসলাম, রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল মুজিবুর রহমান। রায় আদালত বলেন, বিচার প্রক্রিয়া ছিল ত্রুটিপূর্ণ। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, কোনো ঘটনা না ঘটলেও বিগত সরকার আদালতকে ব্যবহার করে সাজা দেয়া হয়েছিল। এর আগে একই ঘটনায় হত্যা চেষ্টা মামলাতেও খালাস পান আসামিরা।
দুই হাজার দুই সালে সাতক্ষীরার কলাউড়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহরের হামলার মামলা অদ্য আদালত এটা নিম্ন আদালতে চুয়াল্লিশ জন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। আজকে মহামান্য হাইকোর্ট ডিভিশন সকল আসামিকে অত্র দুইটা মামলার থেকে খালাস প্রদান করেছেন।
আর এই ছিল আমার কাছে যমুনা নিউজের আয়োজনে।